কাউকে ভালোবাসলে তার দোষগুলো ভালো লাগে, কিন্তু যেদিন সে অন্য কারোর হয়ে যায় সেদিন তার সব দোষগুলোই চোখে পড়ে। আমি এখনো তোমার দোষগুলোকে ভালোবাসি, কিন্তু তুমি তো অন্য কারোর গল্পের নায়িকা। ভুলটা আমারই ছিল, তোমার কথায় বিশ্বাস করেছিলাম, কিন্তু তুমি প্রতিশ্রুতি দিয়ে সেই প্রতিশ্রুতিগুলোকে ধুলোয় মিশিয়ে দিলে। তুমি চলে যাওয়ার পর রাতের অন্ধকার বুঝে আমার কষ্ট, কিন্তু দিনের আলোতে কেউ তা দেখে না। বাইরে হাসি, ভিতরে কাঁদি, নিজের সঙ্গে নিজের যুদ্ধ করি প্রতি রাত। তুমি ভালো আছো এটা শুনলে ভালো লাগে, কিন্তু আমি যে ভালো নেই সেটা জানার মানুষ আর কেউ নেই। তুমি চলে যাওয়ার পরও আমি তোমার অপেক্ষায় আছি, কিন্তু জানি তুমি আর কখনো ফিরবে না। যাকে সব কিছু ভেবে আপন করেছিলাম সে আজ অন্য কারোর স্বপ্নে ব্যস্ত। আমি এখনও সেই পুরনো গল্পের পৃষ্ঠা উল্টাচ্ছি, আর সে নতুন গল্পে হাসছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যাবেন। ফেসবুক থেকে দেখলে ফলো করে যাবেন।